সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে কিছুদিন ধরে বলে আসছিলাম যে শিক্ষা হচ্ছে আচরণিক পরিবর্তন। তোমরা সবাই জানো, যখন একটা কুকুর স্পেশাল কিছু কাজ করে, যেমন একটা বল মেলা দিলে আবার নিয়ে আসে, নাক দিয়ে শুকে শুকে পুলিশের সাহায্যে আসামিদেরকে ধরে, তখন আমরা বলি ওদেরকে শিক্ষিত কুকুর। তাহলে কি ওরা সরিয়ে সরিয়ে ক খ গ্রামার ইংলিশ বাংলা এগুলো শিখছে না? তাহলে শিক্ষাটা কি? যার কারণে, যেটা অর্জনের কারণে তার সামগ্রিক জীবনে একটা পরিবর্তন আসে, অর্থাৎ ওই কুকুর আর নর্মাল কুকুর একরকম নয়। সেজন্য আমরা বলি আচরণের পরিবর্তনকে শিক্ষা বলে। তো আমি যখন থেকে স্কুলে প্রায় এক মাস ধরে একটা অবজারভেশন চালিয়েছি, সেই অবজারভেশনটা হচ্ছে কার ভিতরে, আমার ক্লাসের কার ভিতরে আচরণের সবচেয়ে বেশি পরিবর্তন আসছে। তো আমি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তথ্যপাত্র সংগ্রহ করে দেখেছি। আমি তোমাদেরকে যখন কালকে জিজ্ঞেস করেছিলাম কে হতে পারে সবচেয়ে বেশি আচরণের পরিবর্তন, অর্থাৎ নিয়মিত এখন স্কুলে আসতেছে কিন্তু একসময় আসতো না, নিয়মিত সে যে এখানে যে স্যারের কাছে পড়তে যায় সে সেখানে নিয়মিত যায় এবং স্কুলে মানে আগের মতো সে দুষ্টামি করে না, এই ধরনের চোখে লক্ষণীয় একটা পরিবর্তন আসছে একজনের, সে কে? মুরাদ। তাহলে সেটা আমার কাছে সেটা মনে হয়েছে, সেজন্য আমরা আজকে মুরাদকে একটা পুরস্কার দেব। এই পুরস্কারটা হচ্ছে আচরণের সবচেয়ে বেশি পরিবর্তনের জন্য, অর্থাৎ ও কিন্তু শিক্ষিত হয়েছে। কি হয়েছে? শিক্ষিত। আমি মুরাদকে সামনে মঞ্চে রাখবো। আচ্ছা, তো সবাই মুরাদের জন্য একটা তালি হবে। হ্যাঁ, তো আমি প্রথম মূলত পুরস্কারটা হচ্ছে আমি ওকে আমার হৃদয়ে কি দিয়েছি, স্থান দিয়েছি। তো সেজন্য ওকে আমি আসলে একটু ছেলের মতো একটু আদর করছি, এই একটা। আর দ্বিতীয় পুরস্কারটা হচ্ছে, মানে পুরস্কারের কোনো মূল্য হয় না, কিন্তু আমরা একটা পুরস্কার ওকে দিয়ে সবসময় আইসক্রিম খাওয়ার একটা কি দিই, একটা ভ্যালু দিই। কিন্তু আইসক্রিম খাওয়ার ভ্যালুটা কেন দিই? ধরো আমি ওর জন্য একটা কলম নিয়ে আসতে পারতাম, একটা জ্যামিতি বক্স নিয়ে আসতে পারতাম, কিন্তু এটা ওর জন্য অপ্রয়োজনীয় হতে পারতো। এখন ও কি করে, আমি যখন ওকে একটা ভ্যালু দিই, ওই ভ্যালুটা নিয়ে ও কি করে, হয়তো ওর বন্ধু বান্ধবের একটা ট্রিট দেয় যেটা ওর কাছে আরো স্মরণীয় হয়ে থাকে, অথবা ওর পছন্দের একটা জিনিস কিনে যেটা সে বাসায় রাখতে পারে, অথবা সে তার মতো করে সে টাকাটা খরচ করতে পারে। সেজন্য আমরা কি করি, ওকে একটা নগদ একটা কি মূল্যায়ন করি। আর একটা বিষয় হচ্ছে, একটা পুরস্কার দিতে গেলে আমার যে সময়, আসলে সেই সময়টা হয়ে ওঠে না। তো সেজন্য আমরা বরাবরের মতো আজকেও ওকে একটা কি দিব, কোন আইসক্রিম। ওকে, সবাই তালি দিবে তাহলে।
একটা কাগজ দাও।
ঠিক আছে। আগামী হুম আগামী এক মাস পরে আমরা আরেকজনের আচরণের পরিবর্তনের জন্য পুরস্কৃত করব। সেবারে পুরস্কারটা আমি আগে ঘোষণা করে দিই, তাকে আমরা একটা টেবিল ক্লক দিব, মানে অনেক ভালো মানের টেবিল ক্লক, টেবিলের মধ্যে রেখে ওইটা ভলিউম থাকবে, ওইটা টাইমার থাকবে, মানে অনেক ডিজিটাল এবং ভালো মানের একটা, আমি দেখেছি বাজারে, সেই পুরস্কারটা দেওয়া হবে আগামী এক মাস পরে আচরণের বেস্ট পরিবর্তন যার হবে তাকে। ঠিক আছে, ধন্যবাদ।